চাও পায়া প্রিন্সেসে আমরা আজকে ডিনার করব, dinner cruise. So welcome drinks খেতে খেতে welcome জানাচ্ছি আপনাদের চাও পায়া রিভারে।
এখানে বুফেতে রয়েছে লোভনীয়, মজাদার, সুস্বাদু সব খাবার, আর দুপাশে ব্যাংকক শহরের রাতের মনোরম দৃশ্য।
It's very beautiful view. So welcome to the new another vlog. This is SYED MANOAR, Sukhumvit Bangkok থেকে স্বাগত জানাচ্ছি। এখানে আমাদের গাড়িটা আসবে, এটা নিয়ে আমাদের নিয়ে যাবে ফেরিঘাটে, যেখান থেকে আমাদের ক্রুজটা স্টার্টিং হবে সেখানে নিয়ে যাবে। আর পুরা প্যাকেজটা আমাদের থেকে কত রাখছে সেটা কিন্তু লাস্টে বলবো। তাদের সার্ভিস রিভিউ সব কিছু ইনশাআল্লাহ লাস্টে পাবেন, সাথে থাকেন। টার্মিনাল টোয়েন্টি ওয়ান লেখা, আর গেট নাম্বার হচ্ছে ফোর। তো চার নম্বর গেটে আমাদের এজেন্সি আমাদের দাঁড়াতে বললো, আর তিনি টিকিট কাটতে গেছেন। তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের ক্রুজ ডিনারের যে আজকের যে আয়োজন, আজকের যে অ্যাক্টিভিটিস, বিশেষ করে এটা সাড়ে সাতটা থেকে শুরু হয়। আমাদের ব্যাংককে সুকুমভিত থেকে আসতে আসতে প্রায় কিন্তু অনেক সময় লাগছে, রোডে অনেক ট্রাফিক ছিল। এখন বাজতেছে ছয়টা পঞ্চাশের মতো। তো টিকিট আনার পরে আমরা তো একা না, আরও অনেকেই আছে ওনাদের এজেন্সির মাধ্যমে যারা আসছে। তো আমরা সবাই একসাথে এই গেট দিয়ে এন্ট্রি নেব টিকিট কাটার পরে।
টিকিট হাতে চলে আসছে, এটা হচ্ছে সাতটা ত্রিশে ছাড়বে। সো আমরা এতক্ষণ শপিং মলটা ঘুরবো।
টার্মিনাল টোয়েন্টি ওয়ান নিয়ে আসলো, বাট ঢোকার পর দেখলাম এটা একটা দারুণ শপিং মল। এখানে সব সুন্দর সুন্দর জিনিস, প্লাস প্রাইস কিন্তু রিজনেবল। কি চমৎকার সাজানো গোছানো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ব্যাংককের বিখ্যাত পোর্ট টার্মিনাল টোয়েন্টি ওয়ানের সৌন্দর্য দেখাতে দেখাতে আপনাদের কিছু তথ্য শেয়ার করি। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের চাওপায়া রিভারের বিখ্যাত এই ডিনার ক্রুজের টিকিটটি আপনারা তিনটি উপায়ে পেতে পারেন। Number one, booking dot com, number two, hotel reception, number three, বিশ্বস্ত এজেন্ট। এক্ষেত্রে আমরা বিশ্বস্ত এজেন্ট থেকেই টিকিটটি। আজকের এই ডিনার ক্রুজে আমাদের জনপ্রতি খরচ করতে হয়েছে এগারোশো Thai baht, include hotel, transport and pick up and drop, all over সব কিছু। এর বাইরে আমাদের একটা টাকাও খরচ করতে হবে না।
মানে এটা একটা আসলেই একটা ড্রিমের মতো, কারণ সবসময় এটা আশা করছিলাম যে একটা ক্রুজ ডিনার করব, বাট সেটা যে থাইল্যান্ডে করতেছি সেটা অনেকটাই ভালো লাগতেছে গাইজ। আমাদের জন্য ওয়েট করতেছে আমাদের ক্রুজ।
চাও পায়া প্রিন্সেসে আমরা আজকে ডিনার করব, ডিনার ক্রুজ।
টিকিট চেকিংয়ের মধ্য দিয়ে আমরা একে একে সবাই ক্রুজে উঠতেছি। আর বলে রাখা ভালো, এই ক্রুজগুলা মূলত দোতলা বিশিষ্ট, আপার ডেক এবং লোয়ার ডেক। টিকিট কাটার সময় অবশ্যই চেষ্টা করবেন আপার ডেকে সিটটি নেওয়ার, কজ আপার ডেক থেকে আপনার সিটি ভিউটা সবচেয়ে বেশি এনজয় করা যায়। আর ম্যাক্সিমাম কালচারাল প্রোগ্রামগুলো উপরের তালাতেই হয়ে থাকে। সিট লোয়ার ডেকে পড়লেও মন খারাপের কিচ্ছু নেই, আপনার বুফে ডিনার শেষ করে আপনি উপরে এসে পার্টি প্রোগ্রামে জয়েন হতে পারেন।
তারা আমাদের জন্য welcome drinks ready করে রেখেছে। আর বাহ, বুফে আমাদের আজকে ডিনার। সো welcome drinks খেতে খেতে welcome জানাচ্ছি আপনাদের চাওপায়া রিভারে। ওয়াও, আজকে আমরা এখানে এই ডিনারটা করব।
বন্ধুরা, ব্যাংককের এই ডিনার ক্রুজটি এতই জনপ্রিয় যে সারা পৃথিবী থেকে আগত ট্যুরিস্টরা ব্যাংকক আসলে অবশ্যই এই অ্যাক্টিভিটিসটি করেন। এবং এখানে এত এত পরিমাণ ইন্টারন্যাশনাল থাই ফুডের পাশাপাশি ইন্ডিয়ান ফুড রয়েছে যে আপনাকে কখনোই আশাহত করবে না, নিরাশ করবে না এই বাফেটে আপনি অংশগ্রহণ করলে। প্লাস এখানে আপার ডেক এবং লোয়ার ডেক, লোয়ার ডেকেও প্রচুর আইটেম আছে ফুডের। নিচতলায় আপনি যত ইচ্ছা এখান থেকে পেট ভরে খেতে। এখানে ইন্ডিয়ান ট্যুরিস্ট এত পরিমাণ অংশগ্রহণ করেন যে তাদের কথা মাথায় রেখে এখানে ভেজ, নন ভেজ, প্রচুর ইন্ডিয়ান ফুড, পাশাপাশি ডেজার্ট, সি ফুড তো আছেই।
Okay, Pakistani, Nepali, India, and Bangladeshi come together. Welcome to Thailand. So, please before you enjoy our buffet, let us inform you
প্রচুর পরিমাণ খাবার থেকে অল্প কিছু খাবার আমি বেছে নিলাম, সাথে একটা কর্ন স্যুপ নিলাম। এই তো দেখতে পাচ্ছেন প্রচুর খাবারের ব্যবস্থা।
আগে খাবারটা শেষ করি, প্রচুর পরিমাণ খেতে হবে। যদিও অনেক অনেক আইটেম ছিল, বাট অল্প কিছু আইটেম চুজ করে নেওয়া। অ্যান্ড আমাদের ক্রুজটা কিন্তু চলতেছে।
গাইজ, লোয়ার ডেকেও প্রচুর পরিমাণ খাবার রয়েছে, তো আপনি আপার ডেকে বসলেও লোয়ার ডেকেও অ্যাক্সেস পাচ্ছেন, লোয়ার ডেকে বসলেও আপনি আপার ডেক থেকে ফুড নিতে পারছেন, তো টেনশনের কিচ্ছু নাই, চিল ব্রো।
গাইজ আলহামদুলিল্লাহ খাবার কিন্তু খুবই সুস্বাদু।
মানে এত পরিমাণ খাবার সুস্বাদু। এখানে নাচা গানা হচ্ছে।
Wow, amazing! বন্ধুরা দেখুন রাতের ব্যাংকক শহরের কি চমৎকার দৃশ্য। আর এই চমৎকার দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনাকে ব্যাংককের এই ডিনার ক্রুজে অংশগ্রহণ করতে হবে। আমার সামনে যে টেম্পলটি দেখতে পেলেন সেটি হচ্ছে ওয়াত আরুন এবং আমার হাতের ডান পাশে হচ্ছে ওয়াত ফাও এবং Grand Place. So this is very beautiful. আমি অবশ্য দিনে এটা ঘুরে গিয়েছিলাম আরেকদিন এসে, সো ওই ভ্লগটাও আপনারা দেখবেন। আর রাতে আসলে আরও বেশি সুন্দর এরকম দৃশ্য দেখতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ব্যাংকক কিংবা থাইল্যান্ড আসলে ব্যাংককের এই ডিনার ক্রুজটা কখনোই মিস করা যাবে না। This is really amazing. কিভাবে যে আপনার দুইটা ঘন্টা কেটে যাবে আপনি নিজেও একটু টের পাবেন না।
গাইজ, অ্যাকচুয়ালি খুব ভালো লাগতেছে this tour and river cruise. যদিও এগারোশো বাত, আমার লাইফের ফার্স্ট এরকম ক্রুজ ডিনার, এটা লাইফের ফার্স্ট এবং প্রথম থাইল্যান্ড ভ্রমণে আমি এটা করেছি। So I am lucky. আসলে আনন্দ করলে করা যায় অনেকভাবে, ভালোভাবে আনন্দ অনেকভাবে করা যায়, পজিটিভ ভাব। এখানে কিন্তু অনেক ডেজার্ট আইটেম আছে, মানে মানুষ খাওয়ার পরেও লাস্ট টাইমেও কিন্তু এগুলা রয়েছে। আমরা টার্মিনালে চলে আসছি অ্যান্ড আজকের মতো এখানেই সমাপ্ত। অনেক ভাল লাগছে অ্যাকচুয়ালি, সবাই যে যার মতো নেমে যাচ্ছে।